হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। হ্যাপি নিউ ইয়ার সকলকে জানাই, সবার বছরটা খুব ভালো কাটুক। যাই হোক, আর দেখো চলে এসেছি মায়ের কাছে। আর এখানে একটু গরম জল বসিয়েছি, করবো হচ্ছে মায়ের কাছে। যে মায়ের কাছে যে রুটি করে মামুনি, ওর নাম মামুনি, খুব ভালো মেয়ে।
আগে চটকে নাও ভালো করে,
যাই হোক, তা মায়ের কাছে এসেছি এই কারণে, যেহেতু মা বাবার বয়স হয়েছে, বা মা 1st January দিন কোথাও যেতেও পারবে না, আর মানে বাবার শরীরটা ভালোও যাচ্ছে না, এইভাবে তাই ভাবলাম যে যাই হোক আমিই যাই বাবা মার কাছে, একটু আমি গেলে একটু বাবা মার একটু ভালোও লাগবে 1st January র দিন।
একদম অল্প অল্প করে জল দিয়ে ইয়ে করে নেবো, মাখতে হবে, একটা do বানাতে হবে।
আর দেখো একটু আলু সেদ্ধ করে আর আটা ময়দা মিশিয়ে এর মধ্যে মানে মামনিকে বললাম এটা মাখো ভালো করে, মানে আলুর পরোটা করবো আর কি।
একটু জল নাও, অল্প করে। যদি মনে হচ্ছে অসুবিধা হচ্ছে তাহলে একটা ডো অল্প করে ডো তুলে নিয়ে সেখানে রাখো, জল করে।
যা তাই ঘরে তো মানে বাইরের খাবার তো বাবা মা খুব একটা খাবে না, তাই ভাবলাম যে ঘরেই কিছু একটু করি। তা কিছু একটু করি, রাত্রেবেলায় বাবা মা না রুটি খায়, তাই আমি বললাম যে রুটি থেকে দরকার নেই, একটু আলুর পরোটা তো খাই, আলুর পরোটাই করি, তাহলে একটু যাই হোক সস টস ঠেকিয়ে কি আচার ঠেকিয়ে খেতে পারবে।
এবার এইটুকু আটা আবার একটা ডো বানিয়ে নাও, নিয়ে আবার একসঙ্গে করে নেবে।
তা আমি মানে আলুর পরোটাটা আলুর পুর করে যেরকম করে করি সেরকম করেই করি, কিন্তু আজকে না আলুর পরোটা পুর আর করিনি, আলুটা মানে সেদ্ধ করে তা মামনিকে বললাম যে তুমি মাখো ভালো করে, মানে যা যা মশলা দেওয়ার একটুখানি ভাজা মশলা, মানে ভাজা জিরে ধনের গুঁড়ো, তারপর তোমার একটু কাসুরি মেথি, ধনে পাতা, তারপর একটু শুকনো লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, তারপর নুন, স্বাদ মতো নুন, সামান্য একটু মিষ্টি একটু দিয়ে ওকে একটু আটা মানে আটা ময়দা মেশানো ওই ডোটা ওর বেশ রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
মোটামুটি ডোটা রেডি, তাই তো? এবার একটু তেল দিয়ে এটাকে মাখতে হবে। এবার একটু অল্প করে তেল দিতে হবে, সাদা তেল। দাও অল্প করে তেল দিই একটু। দাও এবার তেল দিয়ে একটু মেখে নাও।
আর একটু দিলাম সাদা তেল, বললাম এটা দিয়ে একটু ভালো করে 2 মিনিট রেস্টে রেখে দাও, তারপর তো মোটা মোটা করে একটু বেলে দেবে, মানে লেচিটা কেটে।
মাখা হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে রাখো 2 মিনিট রেস্টে।
তা দেখো বেশ ডোটা বেশ অনেকটাই হয়েছে, অনেকগুলোই হয়েছিল আলুর পরোটা।
কমপ্লিট do তৈরি করে এবার এটাকে ঢাকা দিয়ে
তা যাই হোক,
বানানো হয়ে গেছে এখানে। এবার মামুনি বেলছে, এখানে একটা বেলা হয়ে গেছে আর এখনো হচ্ছে, আর এগুলো হবে। আমি ভাজবো আলুর পরোটা এখন, কারণ হচ্ছে 1st January, এমনিতেই আজকে হ্যাপি নিউ ইয়ার সকলকে জানাই। আর চলো তাহলে এখন পরোটাগুলো ভেজে নিই, আলুর পরোটাগুলো। চলো এক এক করে ভাজি তোমাদের সাথে নিয়েই। এখানে একটু রিফাইন তেল আর নিয়েছি হচ্ছে ঘি, ভাজবো এবারে। মামুনির মোটামুটি অনেকগুলোই ভাজা হয়ে গেছে, মানে বেলা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে বলছি। এই যে তেলটা রেডি করে রেখেছি, সাদা তেল আর ঘি, অল্প অল্প করে দেবো। আরে বাবারে, পড়েই যাচ্ছে।
একটা কমপ্লিট হয়ে গেল।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো মায়ের বাড়িতেই পরের দিন সকালবেলা ওই 7টা নাগাদ ঘুম থেকে উঠে তারপর বাসি কাজ টাজ যেগুলো, মানে কাজ বলতে বাসি জামা কাপড় ছেড়ে মুখ টুক ধুয়ে নিয়ে তা চাটা খেয়ে তা দেখছি কি এখানে মানে মা আবার বাড়ির ওপর থেকে নিয়েছে হচ্ছে সর্ষের শাক, সর্ষের শাক ভাজা করতে হবে। আর দুপুরে হবে আজকে, মানে যেহেতু নিরামিষ শুক্রবার ছিল, তাই যাই হোক সেই দিনটায় হবে হচ্ছে তোমার ওই খিচুড়ি। তা শীতকালে খিচুড়ি খাওয়া হয়নি বা আমার এখানে, তাই একটু ভাবলাম খিচুড়ি করব। আর দেখো কুমড়োটাকে পাতলা করে কেটে নিয়েছি, কুমড়ো ভাজা করব। কুমড়ো ভাজা বলতে কুমড়ি করবো আর কি বেসন দিয়ে। আর এই দেখো সর্ষে শাকটা কেটে নিয়েছি ঝিরঝির করে। সর্ষে শাক কিন্তু খিচুড়ি দিয়ে হবে না, সর্ষে শাকটা ভেজে রেখে দিই, নাহলে <clears throat> নষ্ট হয়ে যেতে পারে কোথায় কি। যাই হোক ওই জন্য মা বলে সর্ষে শাকটা ভেজেই রাখ, পরের দিন হয়ে যাবে। তা যাই হোক সর্ষে শাকটা ভাজার জন্য দেখো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর সর্ষে শাকটাকে তোমাদের দেখালামই, পাতলা করে কুচিয়ে নিয়েছি আগেই। যাই হোক কুচিয়ে টুচিয়ে নিয়ে এদিকে কড়ায় তেল বসিয়ে কড়ায় তো তেল, সর্ষের তেল আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তেলটা ভালো করে গরম হতে দিয়ে দিলাম ওর মধ্যে এই যে সর্ষে ধুয়ে রাখা ভালো করে সর্ষে শাকগুলো। তারপর সর্ষে শাকটা দেখো নুন মিষ্টি যা যা লাগে সেগুলো দিয়ে হলুদ সামান্য দিয়ে নামিয়ে রেখেছি। আর এইদিকে দেখো একটু চাটনিও করেছি, চাটনি ছিল না ঘরে একদম, তাই মা বাবার দুজনের একটু চাটনি লাগে দুপুরবেলায়, তাই একটু বেশ অনেকটা করেই চাটনি করে নিয়েছি। আর এদিকে দেখো খিচুড়িটা বসিয়েও দিয়েছি। আর খিচুড়িটা না মানে এটা আমার দিদিই বলে দিয়েছিল যে এরকমভাবে খিচুড়ি করবি বেশ ভালো লাগে, মানে চাল ডাল একসঙ্গে তেলের মধ্যে দিয়ে, আর যে সবজিগুলো মানে ফুলকপির টাইম এখন ফুলকপি, কড়াইশুঁটি, আলু এগুলো দিয়ে সব একটু নেড়ে চেড়ে আদা, ঘি, গরম মশলা, তারপর জিরের গুঁড়ো একটু দিয়ে এগুলো একসঙ্গে করে নিবি, নিয়ে দেখবি দিয়ে অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দিবি, খিচুড়িটা খেতে নাকি খুব টেস্টি হয়। যাক সেরকমভাবে দিদি যা বলা তাই কাজ, সেরকমভাবেই করেছিলাম, সেই প্রসেসেই করেছিলাম, বেশ ভালোই হয়েছিল খেতে। আর এদিকে দেখো একটু গরম জল দিয়েও দিয়েছি এর মধ্যে। আর সত্যি কথা বলতে আমি তো খিচুড়ি অন্যরকমভাবে করি, মানে কড়াই আগে কড়াই মশলাটা ভেজে নিই, তারপর তোমার হাঁড়িতে তোমার ডালটা সেদ্ধ করে তার মধ্যে তোমার চালটা দিয়ে একটু একটু ফুটে উঠলে তারপর মশলাপাতিটা দিয়ে একটু ফুটিয়ে নিই, এরমভাবেই করি। কিন্তু এরকমভাবে করাটা প্রথম করলাম, যা কিন্তু খুব ভালো হয়েছিল। এই প্রসেসটা কিন্তু খারাপ না, মানে এইভাবে করা যেতেই পারে।
ওই এক গাদা বাসনে একটু হয় না, কড়াতেই হয়ে যায়। যাই হোক, দেখো দুপুরের লাঞ্চ নিয়ে বসে গেছি। ওই যে বললাম কুমড়ি ভাজবো, বেসন দিয়ে কুমড়ো ভাজা আর পাঁপড় ভাজা, আর তার সঙ্গে খিচুড়ি। বেশ জমে গেল শীতকালের দুপুরটা নিরামিষের দিনে। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো, অবশ্যই করে আমার পাশে থেকো। আজ তাহলে আসি, আর আগেই জানিয়েছি সকলকে হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব ভালো থেকো। আসলাম তাহলে, টাটা।